আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধনে অ্যাপ্লাই করতে চান বা রি-রেজিস্ট্রেশন করতে চান, দেখুন নতুন নিয়মে কি আলোচনা হলো টেলিটকের সঙ্গে। বন্ধুরা, এখানেই আপনারা the daily ক্যাম্পাসে দেখতে পাচ্ছেন, the daily ক্যাম্পাসে দেখতে পাচ্ছেন যে ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে টেলিটকের সঙ্গে সভায় বসেছে NTRC। এখানে বিভিন্ন নিয়ম কানুন বলা হয়েছে এবং টেলিটকের সাথে একটা চুক্তি করা হয়েছে। বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের ধৈর্য সহকারে দেখুন। বন্ধুরা, তাছাড়া যারা BD all jobs news চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে যারা আমাদের ফেসবুক চ্যানেলে দেখতেছেন, ফেসবুক চ্যানেলে একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আমরা চলে যাই ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে টেলিটকের সঙ্গে কি কথা বলা হলো। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের আগে শিক্ষা প্রতিষ্ঠানে অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালনা করা হবে। বন্ধুরা, এখানেই দেখতে পাচ্ছেন যারা শিক্ষা প্রতিষ্ঠানে অনলাইনের যে রি-রেজিস্ট্রেশনটি রয়েছে সেটা কার্যক্রম সবার আগে সম্পূর্ণ করা হবে। এই কার্যক্রম দিনক্ষণ চূড়ান্ত করতে সবাই বসতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এই টেলিটক বাংলাদেশ লিমিটেড আজ সোমবার ২ ফেব্রুয়ারি এই সভায় অনুষ্ঠিত হয়েছে। বন্ধুরা, সোমবারে কিন্তু এই একটি আলোচনা করা হয়েছে কি কবে নাগাদ টেলিটকের মাধ্যমে ই-রেজিস্ট্রেশনটি কমপ্লিট করা হবে, এই নিয়ে খুব চূড়ান্ত একটি সিদ্ধান্ত সামনে আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। তারপরে বলা হয়েছে NTRA একটি সূত্র জানিয়েছে রি-রেজিস্ট্রেশন কার্যক্রমের জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো ৭ দিনের সময় দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কারণে এই পরিকল্পনা থেকে সরে আসা হয়েছে। নির্বাচনের জন্য ই-রেজিস্ট্রেশন সময়সীমা আরো বেশি দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এই বিষয় নিয়ে সিদ্ধান্ত চূড়ান্ত করতে সবাই ডাকা হয়েছে। তারপরে বলা হয়েছে এই বিষয়ে জানতে চাইলে NTR chairman Aminul Islam the daily ক্যাম্পাসে বলেন, রেজিস্ট্রেশন কার্যক্রম শুরুর জন্য টেলিটকের সঙ্গে সভা করা হবে। আজ বিকেল ৩টায় এই সভা শুরু হবে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশনের জন্য টেলিটকের সাথে চূড়ান্তভাবে আজকে আলোচনা করা হয়েছে এবং এই আলোচনা সাপেক্ষে আজকের যে মন্তব্যটি রয়েছে সেটা আমরা বিস্তারিত তুলে ধরেছি অলরেডি। এবং এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিবন্ধন বিধিমালা কাম্য শিক্ষাগত যোগ্যতায় আমূল পরিবর্তন আনা হয়েছে এবং ৪০টি বিষয়ের মধ্যে শিক্ষাগত যোগ্যতার সমতা করা নিবন্ধনধারীর চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়েছে। আসন্ন ১৯তম শিক্ষক নিবন্ধন থেকে এটি কার্যক্রম করা হবে। বন্ধুরা, এটাই দেখতে পাচ্ছেন যে নতুন যে ৪০টি বিষয়ের মধ্যে শিক্ষাগত নিয়ম রয়েছে সেটা আপনাকে এবার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, ৪০ মার্ক পেলেই কিন্তু আপনি এই পরীক্ষা পাশ করতে সম্ভাবনা, উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও যারা একটু ভালো প্রিপারেশন রয়েছেন তারা কিন্তু খুব সহজেই টিকে যাবেন এই পরীক্ষায়। তারপরে বলা হচ্ছে নতুন নিয়োগ পদ্ধতি যেসব পরিবর্তন আসছে। বন্ধুরা, এই যে আমি তো আপনাদের আগের ভিডিও তো আপনাদেরকে এটা তুলে ধরেছি এটা আমার জানা মতে। আপনারা একটু চাইলে এই ডেইলি ক্যাম্পাসে ঢুকতে পারেন বা আমাদের এই চ্যানেলে বিস্তারিত বলাও রয়েছে, দেখতে পারেন। বন্ধুরা, এখানে বলা হয়েছে নতুন নিয়োগ পদ্ধতি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি তিন বিভাগের জন্যই 200 নম্বরের পরীক্ষা প্রস্তুত করা হয়েছে। দেখুন বন্ধুরা, আপনার যে পরীক্ষার মার্ক কিন্তু হবে 200 মার্কে। 2 নম্বর মানে আপনার যে বিষয়গুলো রয়েছে তিনটি প্রতিষ্ঠান মানে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি, এই বিষয়ে একদম একসাথেই পরীক্ষা নেওয়া হবে। তারপর বলা হয়েছে এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেন, পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা অনেকে অনেক ধরনের প্রস্তাব করেছেন। স্কুল, কলেজ ও কারিগরি শিক্ষার জন্য এরকম, আবার মাদ্রাসার জন্য আরেক রকম, তিন ভাবে বিভক্ত করেছে। কিন্তু না, এখানে বলা হয়েছে যে সেজন্য আমরা তিন ভাগের জন্য একই রকম পরীক্ষা পদ্ধতি নিয়ে ভাবছি। সামনে এনটিআর এর বোর্ড সভায় বিষয়টি আলোচনা করা হবে, পরবর্তীতে মন্ত্রণালয়ের সভায় চূড়ান্ত করা হবে। বন্ধুরা দেখেছেন এই তিনটি যে প্রতিষ্ঠান রয়েছে, তিনটি প্রতিষ্ঠানের একসাথে পরীক্ষা কিন্তু নেওয়া হবে। আপনারা ভয় পাওয়ার কিছু নেই, আপনারা অবশ্যই যারা প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু খুব সহজেই প্রিপারেশন নিতে পারবেন, আপনারা আপনার গতিতে চলে যান। বন্ধুরা, এই ছিল আজকে যে টেলিটকের যে আলোচনার সাথে একটি মত বিনিময়, এটাই হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরলাম। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন।